হ্যালো, আসসালামু আলাইকুম। যারা নিবন্ধন পরীক্ষাতে রয়েছেন তাদেরকে প্রিপারেশন নেওয়ার জন্য যে বিষয়গুলো জানতে হবে সেগুলো হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা। প্রিলিমিনারি যাদের প্রবলেম আছে, পাস করতে প্রবলেম হচ্ছে, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। আমরা অলরেডি আমাদের তেইশটি মডেল আলোচনা করেছি, আজ আমরা চব্বিশ নম্বর মডেল টেস্ট আলোচনা করব। আমরা মোট আশিটি মডেল তৈরি করেছি এবং এর মধ্যে আপনারা আশি পার্সেন্টও বেশি প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। যাদের এই পিডিএফ ফাইল লাগবে তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল ডিটেলস সেখানে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। তো আমরা আলোচনা করব এখন চব্বিশ নম্বর মডেল। এখানে এক নম্বর প্রশ্ন রয়েছে, বৃক্ষ শব্দের সমার্থক শব্দ নিচের কোনটা? এটি হবে বিটপি। সাবকনসাস শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে অবচেতন। কোনটি ইংরেজি শব্দ? কমা। শূন্যপুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? অনাবৃষ্টি। পলামৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? এটি রচনা করেছেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। আলোচনা শব্দটি কোন সমাসের উদাহরণ? দ্বন্দ্ব। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। দিবারাত্রি কাব্য কার লেখা উপন্যাস? এটি রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি নিচের? এটি হচ্ছে পদ্মগোখরা। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? রচনা করেছেন মোহাম্মদ মুজিবুর রহমান। বীরবল ছদ্মনামে কে লিখতেন? প্রমোদ চৌধুরী। কোনটি শুদ্ধ বানান? ক নাম্বার। কোনটি বাতাস শব্দের সমার্থক নয়? ক নাম্বার হবে পাবক। ভাষার ক্ষুদ্রতম একক কোনটা? ধ্বনি। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে সরল বাক্য। গাছপাতার বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এই প্রবাদটির রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটা? আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটা? একাত্তরের দিনগুলি। এক্সটেম্পোর এর সাথে মিল রয়েছে impromptu. Choose the correct synonym for menacing এর সিনোনিম হচ্ছে alarming. Choose the correct antonym of oblique, এটা হবে বদার। নিচের অ্যান্টোনিম চাইছি ক্লিনিক্যাল, এর অ্যান্টোনিম হবে গুলিবল।
এখানে হচ্ছে we were no more surprised than Rahman, এটি অল্টারনেটিভ হবে D number, we were as surprised as Rahman, comparative থেকে positive. Not once has our neighbor invited us into his house. Answer হবে B number, our neighbor has never invited us into this house. Travelers had better এর পর আমাদের প্রেজেন্ট ফর্ম হয় had better get, C number. After food has been dried or canned, এখানে হবে it should be stored. Get his ideas across, এর মিনিং হবে make his ideas understand. What may be considered courteous, এটা হচ্ছে gracious. এগুলো অ্যানালজি দেওয়া আছে, এর অ্যান্সার হবে দেয়ার। এটি অ্যানালজি, অর্থাৎ কোথায় ভুল রয়েছে সেটা বাইর করতে হবে আমাদের। পারফেক্ট, এর অ্যান্সার হবে ওয়াজ, বাইয়ের পর ভার্বের সাথে আইএনজি হয়, শুধু ওয়াজ দিস. ওয়ার্ডস নিয়ে শব্দ হচ্ছে রাইটার, লেখক লেখালেখি করে, বাটার হচ্ছে বেকার। প্যাট্রন এর সাপোর্ট, এটা হবে কাউন্সিলর অ্যাডভাইস। হার্ট হিউম্যান, এটা হবে engine car. No news is good news. It is likely that nothing had bad has happened. The bird in hand is worth two in the bush. এটা হবে take what you have got rapidly, readily available rather than expecting better in the future. Who would have thought Shylock was so unkind? Express. এটা হবে wonder. To raise one's brows indicate surprise. প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট আরোহণ করেন? দুই হাজার দশ সালে। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? এটি হচ্ছে ডাউকি। বিটিআরসি এর ইংরেজি পূর্ণরূপ হবে Bangladesh telecommunication regulatory commission. Railway সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুর। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটা? চিংড়ি। বাংলাদেশের কোনটি কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়?
কক্সবাজার। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উন্নত জাতের গমের নাম। আলোকিত মানুষ চাই এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? এটি হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। বাংলাদেশ জাতীয় পতাকার অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয় অথবা পাঁচ অনুপাত তিন। কোন জেলায় চা বাগান বেশি? মৌলভীবাজার জেলা। জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তর মুসলিম রাষ্ট্র কোনটা? ইন্দোনেশিয়া। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। পূর্ব তিমুরের রাজধানী কোথায়? দিলি। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? ইনি হচ্ছেন ইয়েমেনের নাগরিক। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমান স্থির ড্রোন কোনটি? এটা হচ্ছে বোমারু বিমান চালিত। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? পানামা খাল। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রেট হল কোথায় অবস্থিত? চীন। তাস কোন দেশের সংবাদ সংস্থা? তাস হচ্ছে রাশিয়া। মডেমের মধ্যে যা যা থাকে: একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। ডায়োড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসেবে। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হল পঞ্চাশ হার্টজ। যা কৃষিতে দোয়েল উন্নত জাতের গমের নাম। মৌমাছির চাষ হলো এপিকালচার। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। কোনটি জৈব অম্ল? Acetic acid. Computer virus কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াইম্যাক্স। অ্যান্টিবায়োটিকের কাজ কি? জীবাণু ধ্বংস করা। মাশরুম এক ধরনের ফাঙ্গাস। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অভ্যন্তরীণ প্রতিফলন। যকৃতের রোগ কোনটা? জন্ডিস। যে বায়ু সর্বদা উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় এটি হচ্ছে নিয়ত বায়ু। পিতলের উপাদান হলো তামা ও দস্তা।
বৈদ্যুতিক মিটারে এক ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝানো হয় এক কিলোওয়াট ঘন্টা। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? ট্রান্সফরমার। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ক্রেস্কোগ্রাফ। স্বর্ণের খাদ বের করতে ব্যবহার করা হয় নাইট্রিক অ্যাসিড। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলা হয় ছায়াবৃত্ত। এটি একটি অঙ্ক, আপনারা দেখবেন, এর অ্যান্সার হবে এক্স প্লাস ওয়াই। এটি অঙ্ক যা হচ্ছে আটানব্বই বর্গ সেন্টিমিটার। ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ তিনটি সমষ্টি হচ্ছে আটানব্বই, এটা তিনশো ষাট ডিগ্রি হবে। এটি ধারার দশম পদ বলছে কত? দশম পদ হবে পঞ্চান্ন। এটি হচ্ছে রুট টু, এই অঙ্কটা আমাদের ত্রুটি রয়েছে। অ্যান্সার হবে টু এক্স ওয়াই। তিনটি করে কিনে দুইটি করে বিক্রয় করে বড় মাইনাস ছোট ভাগ ছোট গুণন একশো, শর্টকাট করে করতেও পারে। বৃত্তের ব্যাস এটা বারবার আসছে, স্কোয়ার দিলে হয় না, তিন তিরিকে হচ্ছে নয় গুণ। চাকার পরিমাণ এত, এটা পাঁচশো চল্লিশ, আপনারা সকলে জানেন যে অনেকবার পরীক্ষায় আসছে, এটা হবে পাঁচশো চল্লিশ ডিগ্রি। এবিসিডির একটা জ্যামিতির অঙ্ক, এটি বোঝাচ্ছে একটা আয়ত। পরপর তিনটি সংখ্যার গুণফল এত হলে যোগফল কত? পনেরো। জিরো পয়েন্ট ফোর সেভেন, তার উপরে পৌনঃপুনিক দেওয়া আছে, সাধারণ ভগ্নাংশে পরিণত করুন। তেতাল্লিশ ভাগ নব্বই হবে অ্যান্সার, তেতাল্লিশ বাই নব্বই। X square minus Y square plus two Y minus one একটা উৎপাদক, এর একটা উৎপাদক হচ্ছে X plus Y minus one. Log two কিছু না, log two eight power eight সমান কত? হচ্ছে থ্রি। এটি একটি লসাগুর অঙ্ক, অ্যান্সার হবে X square Y into X plus one. আয়তের অঙ্ক মোস্ট ইম্পর্টেন্স, অ্যান্সার হচ্ছে দশ মিটার। সমবাহু ত্রিভুজের অঙ্ক এটা, অ্যান্সার হচ্ছে দুই metre. X minus one divided X equal seven হলে X cube minus one divided X তার উপরে কিউব সমান কত? অঙ্কটা একটু অসম্ভব হয়ে গেছে। সেটের একটা অঙ্ক দিচ্ছে, এর মান হবে থ্রি।
যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে আমরা পঁচিশ নম্বর মডেল নিয়ে আলোচনা করব। আর যারা আমাদের কাছ থেকে পিডিএফ নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নেবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। See you another video. আসসালামু আলাইকুম।